গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতোর বিধায়ক তহবিলের আর্থানুকূল্যে Jhargram জেলায় প্রথম ডিজিটাল স্মার্ট ক্লাসরুম। গত 100 বছর ধরে জঙ্গলমহলের সভ্যতা বহনকারী এই স্কুলের ছাত্রছাত্রীদের সময়ের সাথে এগিয়ে চলার জন্যই এই স্মার্ট ক্লাসরুমের সিদ্ধান্ত বলে জানান বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। শতবর্ষে পা রাখা পদিমা নারায়ণচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবার থেকে স্মার্ট ক্লাসরুমে ক্লাস করবে। রাজ্য জুড়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যখন স্টুডেন্ট কমছে, তখন গোপীবল্লভপুর দুয়ের পদিমা গ্রামের এই প্রাথমিক বিদ্যালয় শতবর্ষে স্টুডেন্ট চোখে পড়ার মতো। আজ শতবর্ষের অনুষ্ঠানে ডাক্তার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতোর উপস্থিতিতে গ্রামবাসীরা পদযাত্রা করেন। আগামী দুদিন চলবে নানা ধরনের অনুষ্ঠান। 2024 সাল দেশ স্বাধীনের লক্ষ্যে তখন উত্তাল দেশ। সেই সময় এলাকার শিক্ষিত কিছু যুবক উপলব্ধি করেন যে গ্রামে কুসংস্কার অশিক্ষায় জর্জরিত, শিক্ষার পরিবেশ তৈরি করতে হবে, বাড়াতে হবে শিক্ষার মান, নারীদের শিক্ষার আলোয় আনতে হবে। সেই লক্ষ্যে।